two eight zero
হলো ফার্মেসি fridge, সাথে কিন্তু বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি পাবেন ডিসকাউন্টে।
official fifteen percent ডিসকাউন্টে পেয়ে ফাইভ মডেল তিনশো আশি লিটার বারো বছর official guarantee one digital display উদ্বোধন উপলক্ষে যাচ্ছেন।
ফ্রিজ কিনলে টিভি ফ্রি।
ফ্রিজ কিনলে টিভি ফ্রি
একটা ফ্রিজের মধ্যে উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্লাস একটা বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি ফ্রি,
ডিসকাউন্ট। smart TV একদম লেটেস্ট ভার্সন এটা। এটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। বারো বছর বারো বছর অফিসিয়াল বত্রিশ ইঞ্চি এক বছর ওয়ারেন্টি সার্ভিস সহকারে পেয়ে যাচ্ছেন।
কিন্তু বারো বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। বক্স এখানে অনেকগুলো আছে, একদম ইনটেক। বত্রিশ ইঞ্চি জেনারেল ব্র্যান্ডের বারো হাজার টাকায়
জেনারেল কোম্পানির তেতাল্লিশ ইঞ্চি, এটাও আপডেট মডেল। এটা রিমোট, এটা ভয়েস কন্ট্রোল, ভয়েসে বলবেন এখানে চলে আসবে সব। আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে বিশ হাজার টাকা। এরকম সেম টু same ব্র্যান্ড নিউ বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
পাচ্ছেন, উপরে deep নিচে নরমাল।
অনেক সুন্দর দুইশো পাঁচ লিটার, হ্যাঁ সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি বারো বছরের ওয়ারেন্টি।
একশো পঁয়তাল্লিশ লিটার, হ্যাঁ
জি, একশো পঁয়তাল্লিশ লিটারের তো এমআরপি প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, খুবই চমৎকার। ওয়ালটনের সবগুলো আপডেট মডেলের ফ্রিজ, খুবই চমৎকার ডিজাইন গুলো,
বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। হ্যাঁ এটাও এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। দানবীয় আকৃতির double door fridge, digital display, ছয়শো ছেচল্লিশ লিটার।
অসাধারণ।
তার ফ্রিজ খোলা লাগবে না, এখান থেকে এখান থেকে রান্না পানি খেয়ে নিতে পারবেন।
ফ্রিজ খোলা লাগবে না, আচ্ছা,
হাত দেওয়ার সাথে সাথে লাইটিং।
হাত দেওয়ার সাথে সাথে লাইটিং।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ফ্রিজ। এটা ডিপ, এই সেটটা পুরোটা ডিপ, এই সেটটা পুরোটা নরমাল।
জি, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
উদ্বোধন উপলক্ষে হাজার টাকা ফ্রিজ এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা discount. One F three model একশো ছিয়াত্তর লিটার, এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের।
থ্রি ডি প্রিন্টের কাজ করা। হ্যাঁ,
সেরা একদম আপডেট মডেলের এগুলো। ফ্রুট গ্রেড, খানা সপ্তাহের পর সপ্তাহ খানা রেখে দিতে পারবেন, ফ্রুট রেখে দিতে পারবেন, নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনারা আপনাদের কি অবস্থা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে একটা নতুন শোরুম ভিজিট করতে আসলাম, এটা এটার নাম হলো মেসার্স মাওয়া ইলেকট্রনিক্স।
মামা ইলেকট্রনিক্স।
তো এই শপের অনার হলো তাফসির ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালটনের যত প্রকার মডেলের ফ্রিজ আছে সবগুলো কালেকশন কিন্তু এখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন।
আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে একদম আপডেট মডেল, লেটেস্ট মডেলের ব্র্যান্ড নিউ ভার্সন।
জি, শুরুতে নাম ঠিকানা লোকেশনটা তারপরে আপনার মুখ থেকে একটু জানাই দেন।
আমাদের ঠিকানা চট্টগ্রাম কামাল বাজার লাইলা সেন্টার দ্বিতীয় তলায়, মেসার্স মাওয়া ইলেকট্রনিক্স।
লাইলা সেন্টারের দ্বিতীয় তলায় মেসার্স মাওয়া ইলেকট্রনিক্স। তাছাড়া এখানে ওয়ালটনের অনেকগুলো কালেকশন আজকের ভিডিওতে দেখাবো।
অনেক সুন্দর সুন্দর
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন সরাসরি আসতে পারবেন চট্টগ্রাম কামাল বাজার লাইলা সেন্টারের দ্বিতীয় তলায়।
কামাল বাজার মেসার্স মাওয়া ইলেকট্রনিক্স দ্বিতীয় তলায়।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যে মালামাল পছন্দ হবে ওইখানের মালামালের স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইতে পারবেন। ইনশাআল্লাহ অনেকগুলো কালেকশন থাকবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো তাফসির ভাই আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ। কি দেখাবো?
ওয়ালটন ছোট two eight zero pharmacy fridge, brand new একদম।
ওয়ালটনের মিনি ফ্রিজ, এটা হলো pharmacy fridge. আচ্ছা, উপরে ডিপ পাবেন, নিচে নরমাল।
দেখেন বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম আপডেট মডেল।
এই যে একদম বুকটা দেখান, এটা গ্যারান্টি বুকটা দেখান একটু।
এই তো গ্যারান্টি বুক,
সাথে কিন্তু বারো বছরের official guarantee পাবেন।
official guarantee warranty সহকারে পাচ্ছেন। সর্বোচ্চ ডিসকাউন্ট করা হবে, ব্র্যান্ড নিউ দেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ফ্রিজটা।
ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেন না একটা প্রাইস আজকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। মূলত কোম্পানির এমআরপি থেকে ফিফটি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এমআরপি থেকে এমআরপি থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ওয়ালটন কোম্পানির যারা নতুন
হ্যাঁ, অসাধারণ কালারের থ্রি ডি প্রিন্টের কাজ করা, খুবই চমৎকার।
অসাধারণ কালার, হ্যাঁ হ্যাঁ ওয়ান বি সিক্স মডেলের একশো বত্রিশ লিটার।
এটা হলো ওয়ান বি সিক্স মডেল। আমি একটু লিটার ক্যাপাসিটির একটু দেখাই। এটা হলো একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্রিজ।
জি, এটার মধ্যে পাচ্ছেন উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখুন ভিতরে বাইরে এরকম সেম টু সেম। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, ব্র্যান্ড নিউ, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
জি জি,
এটাও এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, কোম্পানি এমআরপি থেকে পনেরো পার্সেন্ট।
কোম্পানির এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
সেম মডেল, প্রিন্টটা দেখেন অসাধারণ প্রিন্ট,
জি, যাদের ফ্যামিলি ছোট তারা চাইলে এই ফ্রিজ গুলো করে তো, যারা টোনাটনি।
ছোট ফ্যামিলির জন্য এবং যে যেসব যারা নতুন বিয়ে শাদী হচ্ছে শ্বশুর বাড়িতে গিফট দিচ্ছে দিবেন, এগুলো তাদের করার জন্য, এগুলো তাদের জন্য।
জি,
ওয়ান বি সিক্স মডেল একশো বত্রিশ লিটার, হ্যাঁ একদম আপডেট মডেলের এগুলা, ফ্রুট গ্রেড,
একশো বত্রিশ। এটাও পাচ্ছেন উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে হ্যাঁ উপরে ডিম নিচে নর্মাল, অনেক সুন্দর, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এমআরপি থেকে, এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। নেক্সট।
এটা হচ্ছে যে আপনার two A three model, five star rating,
জি
এটা হচ্ছে আপনার দুইশো তেরো লিটার ডিজিটাল ডিসপ্লে।
জি,
এটা এখান থেকে নিয়ন্ত্রণ করা হবে সবগুলো সেট লেভেল টেভেল সব এখানে
এটা হলো আপনার display system fridge.
Display system, হ্যাঁ এখান থেকে নিয়ন্ত্রণ করা যাবে সব কিছু,
জি, র্যাপিং র্যাপিংও তুলে নেই এখন, একদম ব্র্যান্ড নিউ।
না একদম ইনটেক। এটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, দেখেন হ্যাঁ হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
জি, উপরে ডিপ, নিচে নর্মাল। জি হ্যাঁ
কোনো ভাই যদি কোনো ভাই যদি নিতে চাই পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে এমআরপি থেকে নিয়ে যেতে পারবে,
জি, মানে কোম্পানির যে এমআরপি আছে তার থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে।
এটা কি শোরুম উদ্বোধন উপলক্ষে?
এটা আজকে আজকে উদ্বোধন উপলক্ষে আপনারা এই অফারটি পেয়ে যাচ্ছেন।
জি, নেক্সট।
ইনভার্টার থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটার ইনভার্টার ওয়ালটন কোম্পানির,
হ্যাঁ হ্যাঁ,
একটু দর্শকদেরকে দেখান, অনেক বড় ফ্রিজ।
জি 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 হুম
এটা ডিপ, নিচেরটা নর্মাল। এটা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করা যাবে, কোনো টেনশন ছাড়া, কোনো কোনো চিন্তা ছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দেওয়া হবে।
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
যদি আপনারা যেখান থেকে অর্ডার করেন না কেন, পাইকারি রেটে আমার থেকে ফ্রিজ পাবেন।
আর কেউ চাইলে ওয়ালটনের যে কোনো মডেলের ফ্রিজ ওনাদের থেকে চাইলে নিতে পারবেন।
অর্ডার করলে আমরা পৌঁছে দিব, যে ডিস্ট্রিক্টে হোক যেখানে হোক। এমআরপি থেকে। আরেকটা দেখান, ওয়ান এফ থ্রি মডেল একশো ছিয়াত্তর লিটার, হ্যাঁ ওয়ালটন কোম্পানির, উপরটা ডিপ,
একশো ছিয়াত্তর লিটার, একদম গ্যারান্টি ওয়ারেন্টি বুক, একদম অল এভরিথিং ওকে, ঠিক আছে।
হ্যাঁ অলক, হ্যাঁ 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 সবকিছু, উপরটা ডিপ নিচেরটা নর্মাল।
চাবি টাবি সব আছে, একদম ডিমের ট্রাই থেকে শুরু করে সবগুলো আছে। জি,
এটাও পড়বে, এটাও ব্র্যান্ড নিউ, এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন আমার থেকে।
নেক্সট। ওরে ভাই, কালারটা খুবই চমৎকার কালার, হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের কাজ করা, হ্যাঁ,
ডিসপ্লে দেখেন সেরা, টু বি থ্রি মডেলের দুইশো তেইশ লিটার, হ্যাঁ ওয়ালটন কোম্পানির একদম আপডেট মডেলের এগুলা, ফ্রুট গ্রেড।
দুশো তেইশ লিটার। জি,
এখানে আপনি খানা সপ্তাহের পর সপ্তাহ খানা রেখে দিতে পারবেন, ফ্রুট রেখে দিতে পারবেন, নষ্ট হবে না।
এটা এটা ডিপ, নিচেরটা নর্মাল। এটাও এটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। জি,
ব্ল্যাক ব্ল্যাক দানবীয় আকৃতির double door fridge, digital display, ছয়শো ছেচল্লিশ লিটার, ওয়ালটন কোম্পানির ডিজিটাল ডিসপ্লে, ওয়াটার ডিসপেন্সার।
অসাধারণ, ছয়শো ছিচল্লিশ লিটার। সাথে কিন্তু পাচ্ছেন ওয়াটার ডিসপেন্সার, মানে
হাত এখানে আর ফ্রিজ খোলা লাগবে না, এখান থেকে এখান থেকে রান্না পানি খেয়ে নিতে পারবেন আপনি।
ফ্রিজ খোলা লাগবে না। আচ্ছা, মন চাই
এই দেখেন সেন্সর সিস্টেম, এখানে লাইট, হাত দেওয়ার সাথে সাথে লাইটিং।
হাত দেওয়ার সাথে সাথে লাইটিং,
হ্যাঁ, অনেক সুন্দর ভিতরে দেখেন, এই তো ভিতরে।
বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর ফ্রিজ। এটা ডিপ, এই সাইডটা পুরোটা ডিপ, এই সাইডটা পুরোটা নর্মাল। আর এটা হচ্ছে যে ওয়াটার। তো এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চাই উদ্বোধন উপলক্ষে, এটা এক লক্ষ আশি হাজার টাকা সামথিং এমআরপি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি, এটার এই ফ্রিজের মধ্যে
এই ফ্রিজ এই ফ্রিজটাই পেয়ে যাবেন আপনি আমার থেকে। এটা brand new asking price, brand new উদ্বোধন উপলক্ষে এটা মেগা অফার, এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ।
এটা কি asking price নাকি? জি, এক লক্ষ আশি হাজার টাকার ফ্রিজ পাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, বারো বছর, হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকার ফ্রিজ এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
মার্কেট যাচাই বাছাই করে কিন্তু আপনাদের
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেন, এক লক্ষ পঁচিশ হাজার।
এটার মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। চল্লিশ লিটার ইনভার্টার, হ্যাঁ ওয়ালটন কোম্পানির, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
three P zero model. বর্তমানে বেশিরভাগ ইনভার্টারের চাহিদা বেশি একটু। হ্যাঁ
হ্যাঁ, ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়, আপনার অনেক বিদ্যুৎকে অনেক সেভিং করবে। উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল।
জি জি,
আপনারা যারা পণ্য কিনতে আগ্রহী তারা সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপে যে নাম্বারগুলো দেওয়া হবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ চেক করে ফোন নাম্বারগুলো ফোন করে আমাদের থেকে নিতে পারবেন।
এটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আসলে আরো সম্মান করা হবে। ওয়ালটন কোম্পানির inverter three F five three F five মডেলের।
আরে ভাই অসাধারণ কালার। হ্যাঁ আচ্ছা,
আপনি প্রিন্টটা দেখান দর্শকদেরকে। কোনো ভাই যদি পছন্দ হয় অর্ডার যেরকম করবেন নিখুঁত সেভাবে আমরা পৌঁছে দিব।
খুবই চমৎকার। আচ্ছা
হ্যাঁ,
জি, এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরটা ডিপ, নিচেরটা নর্মাল। হ্যাঁ হ্যাঁ,
এটা লিটার ক্যাপাসিটি কত?
এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো আশি লিটার, three F five model, একদম থ্রি ডি কালার, আপডেট মডেলের।
তিনশো আশি litre. জি জি জি
এটার এমআরপি হচ্ছে ষাট হাজার টাকা।
জি,
এটার আজকে শোরুম উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার টাকায়, ষাট হাজার টাকার পিস পঁয়তাল্লিশ হাজার টাকায় সেল করে দিব।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা নেক্সট।
যদি কোনো ভাই আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসে তাহলে তার জন্য আরো সম্মানী করা হবে এই ফ্রিজের মধ্যে, আরো সম্মানী।
জি, আচ্ছা, আর আর যারা অনলাইনে কিনবে
আর যারা অনলাইনে কিনবে তাদের জন্য তো সব অনলাইনে আসলে জান একেবারে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
সবগুলা তো দিচ্ছেন সরাসরি আসলে ডিসকাউন্ট, অনলাইনের জন্য কি ডিসকাউন্ট দিচ্ছেন? চল্লিশ হাজার টাকায়, ষাট হাজার টাকার ফ্রিজ।
আপনার আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে চল্লিশ হাজার টাকা দিতে আপনার থেকে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনশট দিলে তারপর দিবেন। হ্যাঁ, আচ্ছা নেক্সট,
হ্যাঁ, স্ক্রিনশট দিলে। আরেকটা ওয়ালটন কোম্পানির ইনভার্টার বারো বছর ইনভার্টার টেকনোলজি, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে থ্রি এফ ফাইভ মডেলের ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এখান থেকে এখান থেকে নিয়ন্ত্রণ হবে এটা, ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত।
এইটাও ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, খুবই চমৎকার। এটা এটা ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার। এই যে এখানে ডিসপ্লে, হ্যাঁ জি। এটা লিটার ক্যাপাসিটি কত একটু জানাই দিন।
তিনশো আশি লিটার ভাইয়া, এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো আশি লিটার ভাইয়া।
তিনশো আশি লিটার। ভাই
থ্রি এফ ফাইভ মডেল তিনশো আশি লিটার ওয়ালটন কোম্পানির ইনভার্টার বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ডিজিটাল ডিসপ্লে, একদম আপডেট লেটেস্ট মডেলের সিক্স সিক্সটি ফর্টি
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফ্রিজটি যদি কোনো ভাই যদি নিতে চায় আমাদের শোরুম থেকে উদ্বোধন উপলক্ষে এটার সাথে মেগা অফার, একটি বত্রিশ ইঞ্চি জেনারেল কোম্পানির টিভি সহকারে গিফট পেয়ে যাচ্ছেন, ফ্রিজ কিনলে টিভি ফ্রি, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
জি আচ্ছা জি, মানে ফ্রিজ কিনলে টিভি ফ্রি। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার, এমআরপি হচ্ছে পঁয়ষট্টি হাজার,
ছেচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, একটা ফ্রিজের মধ্যে উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্লাস একটা বত্রিশ ইঞ্চি smart T V free.
ডিসকাউন্ট smart T V free. আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে ভাইয়া।
আচ্ছা, আর কি লাগে? আচ্ছা,
টু এফ ওয়ান ওয়ালটন ইনভার্টার কোম্পানির, একদম সুন্দর, অনেক লেটেস্ট, একদম লেটেস্ট ভার্সন এটা।
এটা ওয়ালটনের একটা ফ্রিজ, মার্বেলের প্রিন্ট করা, খুবই চমৎকার।
টু এফ ওয়ান দুইশো একষট্টি লিটারের। ওফ, অনেক সুন্দর ডেকোরেট ডিপটা দেখেন, এটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল,
হ্যাঁ হুম বলেন না, ওয়ারেন্টি বুকটা দেখা যায় একটু।
উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। এই তো ওয়ারেন্টি বুক, বারো বছর বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন।
সাথে সাথে কিন্তু বারো বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। জি, এটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা পনেরো পার্সেন্ট শোরুম থেকে পনেরো পার্সেন্ট মানে এমআরপি প্রাইস থেকে।
জি
এটাও same Walton inverter three D eight, এটা ওঠাচ্ছে লিটার একটু ছোট, থ্রি এইট সিক্স মডেলের, এটা ছোট সাইজ হচ্ছে এটা।
জি জি জি
থ্রি ডি এইট মডেল তিনশো আটচল্লিশ লিটার, এটা বড়টা ছিল তিনশো ছিয়াশি, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, ব্ল্যাক মিরর, ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
জি জি উপরে ডিপ তাক টাক সবগুলা নিচে আছে দেওয়া।
এখনো কিছু গোছানো হয়নি, একদম নিখুঁত ইনটেক, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এটাও শোরুম প্রাইস থেকে এমআরপি প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ওয়ালটন টু ই ফোর মডেলের দুইশো আটষট্টি লিটার,
হুম দুইশো আটষট্টি লিটার।
প্রজাপতি প্রিন্টের, অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ
ভিতরে দেখান দর্শকদেরকে। এটা হচ্ছে ডিপ, অনেক সুন্দর গোছানো একটা ডিপ।
হ্যাঁ
এটা হচ্ছে নর্মাল, সরি নিচেরটা ডিপ, উপরটা নর্মাল।
নিচে ডিপ উপর নর্মাল। এগুলো কিন্তু ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়াও আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ডয়ার ছাড়া এটা ইউজ করা যাবে, এই ডয়ার ছাড়া ইউজ করে ইউজ করতে পারবেন।
জি জি,
দেখেন,
ফিফটি নর্মাল ফিফটি ডিপ, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো ডয়ার ছাড়া ইউজ করা যাবে। কেউ যদি আবার ভয় ভয় পান যে ডয়ার সহ অনেকজন নিতে চায় না, কিন্তু এগুলো ডয়ার ছাড়া ইউজ করা যাবে অফিসিয়াল ভাবে।
জি,
ওয়ালটন হ্যাঁ, ওয়ালটন ইনভার্টার কোম্পানির টু এন ফাইভ মডেলের ফাইভ স্টার রেটিং,
এটাও আরেকটা ফ্রিজ ওয়ালটন, এটা মডেল নাম্বারটা একটু বলে দেন ভাইয়া। ওয়ান, হ্যাঁ
একদম আপডেট মডেল এগুলা, থ্রি ডি।
জি জি জি,
এটা হচ্ছে ডিপ, তারপরে এটা হচ্ছে নর্মাল, অনেক সুন্দর।
নিচে নর্মাল,
হ্যাঁ, আপনারা যারা ফ্রিজ ক্রয় করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বারবার বলতেছি, স্ক্রিনশট দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, সর্বোচ্চ মূল্যায়ন করা হবে, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর প্রিন্টের।
খুবই চমৎকার। হ্যাঁ, মার্বেল ডিজাইনের।
এটা হচ্ছে two and five two T five মডেলের দুইশো পাঁচ লিটার ডিপ ফ্রিজ, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এবং ডোর আছে এখানে দেখেন, ডাবল ডোর এগুলা।
জি, ফোর্টি ফাইভ দুশো পাঁচ লিটার ওয়ালটনের লেটেস্ট মডেল। জি জি, এই যে ওয়ারেন্টি বুক দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশে ওয়ারেন্টি বুকটা পাবেন, ওয়ারেন্টি বারো বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
জি
এটার আস্কিং প্রাইস এমআরপি প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
জি, এটাও ওয়ালটনের আরেকটা ফ্রিজ, খুবই চমৎকার কালারের।
ওয়ালটনের ওয়ান ডি ফাইভ মডেলের একশো পঁয়তাল্লিশ লিটার।
জি, একশো পঁয়তাল্লিশ লিটারের।
হ্যাঁ দেখেন, দর্শকদেরকে একটু দেখান, অনেক সুন্দর ওয়ারেন্টি বই সহকারে সবকিছু।
জি, এই যে ওয়ারেন্টি বুক একদম চাবি টাবি সবগুলো আছে একদম। হ্যাঁ, এটাও এমআরপি প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে।
এটাও এমআরপি প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, এটা খুবই চমৎকার, two door two door.
আর একটা ফ্রিজ দেখেন, আকর্ষণীয় ফ্রিজ, এটা double door, Two door. হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। এগুলা ওয়ালটনের সবগুলো আপডেট মডেলের ফ্রিজ ওনারা নিয়ে আসছে, খুবই চমৎকার চমৎকার ফ্রিজ, টু ডোরের খুবই চমৎকার ডিজাইন গুলা।
হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট লেটেস্ট মডেলের। যার যে দরজা খুলতে মন চাইবে সে দরজা খুলে সে ফ্রিজ ফ্রিজে মাংস মাছ রাখতে পারবে, তরি তরকারি রাখতে পারবে।
জি, সাথে কিন্তু থাকছে বারো বছরের ওয়ারেন্টি।
বারো বছর বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম আপডেট মডেল।
জি, এটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এটাও এমআরপি থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। কোম্পানির ব্র্যান্ডেড বত্রিশ ইঞ্চি, একদম আপডেট।
জেনারেল ব্র্যান্ডের এটা হলো টিভি, বত্রিশ ইঞ্চি। জি, এই যে ইনটেক বক্স এখানে অনেকগুলো আছে, একদম ইনটেক।
এটা এক বছর ওয়ারেন্টি সার্ভিস সহকারে পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা।
জি,
কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি জেনারেল ব্র্যান্ডের বারো হাজার টাকায়।
এটা উদ্বোধন উপলক্ষে দিচ্ছি, যে উদ্বোধন ছাড়া হলে এটা চোদ্দ হাজারের কম আসবে না।
আচ্ছা, ঠিক, এটা আরেকটা ভেরিয়েন্টের তেতাল্লিশ ইঞ্চি,
জেনারেল কোম্পানির তেতাল্লিশ ইঞ্চি, এটাও আপডেট মডেল, এটা রিমোট, এটা ভয়েস কন্ট্রোল, রিমোটে ভয়েসে বলবেন এখানে চলে আসবে সব। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়।